নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ। বিগ নিউজের সকল গোটা পরিবারের তরফ থেকে আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে যে সবথেকে প্রথম যে খবর, যে আজকে আবহাওয়া ঠিক কেমন যেতে চলেছে, কারণ একেবারে 2025-এর শেষ পর্যায় থেকে শুরু করেছে যে কনকনে ঠান্ডা গোটা শহর কি গোটা বঙ্গ জুড়ে একেবারে ছেয়েছিল। বছরের শুরুতে 2026-এর শুরুতে সেই ঠান্ডা কিন্তু কিছুটা হলেও অব্যাহত রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে সামান্য সমস্যা দেখা দিতে পারে, তাপমাত্রার কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে। তবে আজকের আবহাওয়া ঠিক কেমন সেটা প্রথমে একবার দেখে নেব। দক্ষিণবঙ্গ থেকে সেই যে কনকনে ঠান্ডা যে সেটা কিন্তু কিছুটা হলেও বিদায় নিয়েছে, এখন বেশ মনোরম পরিবেশ। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে, যেমনটা আপনাদের বলছিলাম আগামী কয়েকদিনে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে ভালো কুয়াশা থাকবে এবং দুই বঙ্গেই কুয়াশার জন্য দৃশ্যমানতা কমতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণবঙ্গে এই সপ্তাহে বেশি শীত পড়ার সম্ভাবনা নেই, কারণ আজ এবং আগামীকাল কিছুটা তাপমাত্রা বাড়তে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে এবং এছাড়াও টানা 3 দিন তাপমাত্রা প্রায় একই থাকবে, বড় কোনো পরিবর্তন হবে না। তবে আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে আবার ঠান্ডা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অনেক জেলাতে কুয়াশা দেখা যাবে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, নদিয়া এবং বীরভূমে কুয়াশা থাকবে একেবারে যাকে বলা হয়। বুধবারে যে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা, সেই যে কুয়াশা থাকবে সেই কুয়াশা কিন্তু দৃশ্যমানটা বেশ কমাতে পারে এবং 11.6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বুধবার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। এই মরশুমে যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল শীতের আমেজ যার কারণে জোরালো হয়েছে বেশ। তবে আজকের তাপমাত্রা খানিক বেড়েছে, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস ছিল। আর অন্যদিকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ঠিক তার উল্টো ছবি দেখা দিচ্ছে, কারণ যেখানে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে এছাড়া আরও কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। হাওয়া অফিস আরও জানিয়েছে আজ দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, বরফ পড়ার সম্ভাবনাও কিন্তু দার্জিলিংয়ে রয়েছে। তবে যে পর্যটকেরা দার্জিলিংয়ে ঘুরতে যাচ্ছেন বা যারা দার্জিলিংয়ে বা উত্তরের পার্বত্য অঞ্চলে যারা ঘুরতে যাওয়ার কোনো এরকম পরিকল্পনা করছেন, তাদের জন্য বৃষ্টির জন্য যেমন একটু দুঃসংবাদ আসতে পারে, তবে বরফ দেখতে পারেন সেই সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে আজকে কলকাতার আবহাওয়াটা ঠিক কেমন, আমাদের প্রতিনিধি অনিকেত পাল রয়েছে আমাদের সাথে, অনিকের সাথে সরাসরি যোগাযোগ করে নেব। অনিকেত, আজকে যেমনটা দেখতে পাচ্ছি বর্ষের একেবারেই শুরু 2026-এর শুরুতে যে তাপমাত্রার যে পারদ পতন লক্ষ্য করা গেছিল, রেকর্ড পারদ পতন লক্ষ্য করা গেছিল, সেই তাপমাত্রার পারদ পতন কি এখনো অব্যাহত রয়েছে? শহরবাসী কি বলছে একটু জানবো তোমার থেকে অনিকেত।
দেখো কি, আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছে সেই অনুযায়ী কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু পারদ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে এবং যার ফলে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। অন্যান্য গত যে 2-3 দিন ধরে যে আমরা যে জাঁকিয়ে শীতের আমেজ, যে জাঁকিয়ে শীত একটা অনুভব করছিলাম সেটি কমে এসেছে এবং তার জন্য কিন্তু শীত যেহেতু কমেছে তাই আজকে ভোরবেলা পর্যন্ত কিন্তু কলকাতার যে পারদ তা কিন্তু বা কলকাতার যে তাপমাত্রা তা ছিল 14.5 সেলসিয়াস এবং তারপরে কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে আজকের দিনে সর্বোচ্চ যে তাপমাত্রা হতে চলেছে তা হতে চলেছে 19.4 ডিগ্রি সেলসিয়াস এবং যার জন্য কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হচ্ছে।
হুম হুম হুম
এবং যে আর্দ্রতার কথা যদি আমি বলতে চাই যে বাতাসের মধ্যে 63% আর্দ্রতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে।
আচ্ছা অনিকেত, এই যে বর্ষ বরণ আর কি, নতুন বছরকে বরণ করে নেওয়া, সেক্ষেত্রে তো গোটা শহরবাসী মেতে উঠেছে। তো এই যে ঠান্ডা, সেই ঠান্ডাটা কি তারা আমেজটাকে উপভোগ করছে, নাকি তারা একেবারে দুর্বিষহ ঠান্ডা, যারা আর কি শীত কাতুরে তাদের কথা বলছি, তারা কি ঠান্ডাটাকে উপেক্ষা করেই কি নতুন যে বছর তারা বরণ করে নিচ্ছে, তাদের উৎসবে মেতে উঠেছে? শহরবাসীর প্রতিক্রিয়া কি এই ক্ষেত্রে একটু জানবো অনিকেত।
একদমই ঠিক তাই, যেমনটা দেখতে পেয়েছি গতকাল যেমন বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি ছিল, সেখানে কিন্তু কলকাতার বিভিন্ন অঞ্চলে কিন্তু যে সকল কলকাতাবাসীরা আছে তারা কলকাতার যে জনপ্রিয় এলাকাগুলি যেমন ময়দান বলতে পারো বা বলতে পারো ভিক্টোরিয়া, সেখানে কিন্তু জমায়েত হয়েছিল এবং তাদের যে বিভিন্ন পরিবার সমেত তারা কিন্তু নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছিল।
হুম।
এবং আমি জেনে নেবো এখন যে আচ্ছা কি বলতে চাইবেন যে কিরকম কাটাচ্ছেন নতুন বছর, কিরকম কাটাচ্ছে?
কিসের? ভালো কাটাচ্ছি, মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা, শীতের মধ্যে কিরকম শীত কিরকম?
হ্যাঁ, শীতটা খুব ভালোই পড়েছে। হ্যাঁ, বুড়োদের পক্ষে খুবই অসুবিধাজনক, এইটুকু বলতে পারি।
আচ্ছা, অন্য দিনের তুলনায় কি আজকে আপনার শীতটা কি অতটা অনুভব হচ্ছে নাকি কম অনুভব হচ্ছে?
না, অত অনুভব হচ্ছে না, কম অনুভব।
কম অনুভব হচ্ছে। ধন্যবাদ। যেমনটা আমরা শুনে নিলাম যে গত 2-3 দিন ধরে যেরকম শীত অনুভব হচ্ছিল তার থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু কম অনুভব হচ্ছে শীত, এমনটাই কিন্তু এক ব্যক্তি কলকাতাবাসী কিন্তু এমনটাই প্রতিক্রিয়া জানালেন। এবং এছাড়াও কলকাতার বিভিন্ন যে এলাকাগুলি আছে সেখানে কিন্তু বিভিন্ন লোক জমায়েত হচ্ছে। এখানে আবার একজন এসেছে। আচ্ছা, শীত কিরকম অনুভব হচ্ছে? ঠিক তিনি কিছু জানাতে চাইলেন না হয়তো কোনো কারণে, কিন্তু বিষয়টা যেটা আছে যে কলকাতার বিভিন্ন এলাকাতেই যেমন বিভিন্ন মানুষ যেমন পিকনিক বা নিজের পরিবারের সঙ্গে সময় ভাগ করে নিয়েছিলেন এই শীতের মধ্যেও, সেখান থেকে বোঝা যায় যে আমাদের শীতের থাকা সত্ত্বেও কিন্তু অনেকেই কিন্তু এটাকে ভাগ করে নিচ্ছেন।
আচ্ছা অনিকেত, এই এখন যে অবস্থা আর কি, বর্ষবরণ আর কি, বর্ষের একেবারেই শুরু, কলকাতার বিভিন্ন জায়গায় তো বিভিন্ন কনসার্ট হচ্ছে, বিভিন্ন কার্নিভাল হচ্ছে, যেমন বর্ষের শেষে যেমন বছরটাকে বরণ করে 31st নাইটে একটা বিভিন্ন জায়গায় গোটা বঙ্গের বিভিন্ন জায়গায় কার্নিভাল করা হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু একেবারে বিশাল পারদপতন লক্ষ্য করা গেছিল। তবে বর্ষের শুরুতে যে তাপমাত্রা খানিকটা কম, শহরবাসী এই শীতটাকে অনুভব করতে চলেছে। তবে সেই ক্ষেত্রে বর্ষের শুরুতে যে যারা এই বিভিন্ন ধরনের কনসার্ট করে বা যারা যেখানে বিভিন্ন উৎসব পালন করে থাকে, তো তাদের মধ্যে কি সেরকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে অনিকেত?
বর্তমানে এখনো পর্যন্ত সেরকম ধরনের কোনো ধরনের কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। বিষয়টা হচ্ছে এখন যেহেতু বছরের প্রথম এবং সকল কলকাতা সহ সকল বঙ্গবাসী কিন্তু একটা উৎসবের আমেজে কিন্তু মেতে আছে, তার জন্য কোনো ধরনের কনসার্টে কিন্তু তারা প্রত্যেকটা কনসার্টে তারা উপভোগ করতে কিন্তু যাচ্ছেন। শীতকে উপেক্ষা করে তারা কিন্তু এই কনসার্টে কিন্তু যোগদান করছে।
আচ্ছা অনিকেত, এই যে এই আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি আগাম সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, যেমন দার্জিলিং সহ বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গে যেমন পারদ কমার সম্ভাবনা রয়েছে আর কি, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে এই আগামী 2-3 দিন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই ক্ষেত্রে তার আবার সামনের সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে কিন্তু আবার পারদ পতন লক্ষ্য করা যাবে। তবে সেক্ষেত্রে কোনো আগাম সতর্ক বার্তা দেওয়া হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে অনিকেত?
বর্তমান সময়ে আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটি জানানো হচ্ছে সেটি হচ্ছে যে উত্তরবঙ্গে অর্থাৎ যে জেলাগুলি আছে দার্জিলিং, জলপাইগুড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে বৃষ্টির সাথে সাথে কিন্তু তুষারপাতও হতে পারে। অর্থাৎ যারা এই শীতের আমেজে কিন্তু পরিবার নিয়ে যারা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভ্রমণের জন্য যেতে চান তারা কিন্তু বৃষ্টির জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। কিন্তু তাছাড়াও কিন্তু তারা সেখানে গিয়ে শীতের আমেজ লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ তুষারপাত কিন্তু পেতে পারবেন, এমনটা কিন্তু জানানো হয়েছে।
একেবারে।
এছাড়াও আগামী সপ্তাহে কিন্তু আবার জাতীয় শীত পড়ার কথা বলা হয়েছে। সপ্তাহে 3 দিন যেহেতু তাপমাত্রার একটু বৃদ্ধি লক্ষ্য করা গেল, আগামী সপ্তাহে সেই তাপমাত্রা আবার পতন ঘটতে চলেছে এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারে অনিকেত, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। তবে এখন যে বর্তমান পরিস্থিতি, নতুন শহরের একেবারে শুরু, আজকে বর্ষের দ্বিতীয় দিন, যে 2026-এর দ্বিতীয় দিন শহরবাসী কিন্তু একেবারে নতুন বছরের আনন্দের আমেজে মেতে রয়েছেন। এবং এছাড়াও কিন্তু যারা যে শীতের আমেজটা রয়েছে, অনেকেই শীতপ্রেমী রয়েছেন শহরে, সেই শীতের আমেজটাকে কিন্তু তারা একেবারে নিজের মতন করে পালন করছেন বলা যেতে পারে। তো আরেকবার আপনাদেরকে গোটা রাজ্যের যে আবহাওয়ার আপডেট রয়েছে সেই আপডেটটা আরেকবার আপনাকে দিয়ে দেবো যে নতুন বছরের দ্বিতীয় দিনে অর্থাৎ 2রা জানুয়ারি নতুন বছরের দ্বিতীয় দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার মেজাজে কিন্তু একটি পরিবর্তন লক্ষ্য করা গেছে। গত কয়েকদিন হাড় কাঁপানো ঠান্ডার পর আজ তাপমাত্রার পারদ কিছুটা ঊর্ধ্বমুখী। তো শুক্রবার অর্থাৎ আজ যে হাওড়ায় এবং কলকাতায় যে শুরু হয়েছে বেশ একটি আরামদায়ক শীতের মেজাজ দিয়ে আলিপুর আবহাওয়া দফতর এবং স্থানীয় সূত্র অনুযায়ী যে খবর রয়েছে, ভোরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু যেমন আমাদের প্রতিনিধি বলল 14.5 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং বেলা বাড়ার সাথে সাথে রোদের তেজ বাড়লে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এছাড়াও বাতাসে যে আর্দ্রতার পরিমাণ রয়েছে সেটা 63% রয়েছে, যার ফলে ভোরের দিকে হালকা এবং হালকা থেকে মাঝারি পরিমাণ কুয়াশা দেখা গেলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ কিন্তু পরিষ্কার এবং দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস প্রায় 20.4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে প্রবাহিত হচ্ছে। রোদ থাকলেও হালকা শিরশিরানি কিন্তু অনুভব হবেই দিনভর। আর এছাড়াও দিনভর যে সামগ্রিক আবহাওয়ার তাপমাত্রা সেটা কিন্তু 19.4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। আর শুধু কলকাতাই নয়, সমগ্র দক্ষিণবঙ্গেই আজ তাপমাত্রার সামান্য বাড়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে, যেটা আপনাকে শুরুতেই বলছিলাম, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরে হাওয়ার গতি কিছুটা থমকে থাকবে, এর ফলে পারদ কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। আর দক্ষিণবঙ্গের যদি কথা বলতে হয় তবে কলকাতা, হুগলি এবং দুই মেদিনীপুরে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে এই উষ্ণতা সাময়িক, আগামী কয়েক সপ্তাহে এই উষ্ণতা আবার ফের কমে যাবে এবং জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আসবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে যেমন দক্ষিণবঙ্গের কথা, যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়লেও উত্তরবঙ্গে কিন্তু শীতের দাপট অব্যাহতই রয়েছে। দার্জিলিং ও কালিম্পং এছাড়াও উঁচু এলাকা যেগুলি রয়েছে বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। যেমনটা প্রতিনিধি বলছিল যে যারা ভ্রমণে গেছিলেন আর কি, বা যারা ভ্রমণের কোনো পরিকল্পনা করছেন তাদের জন্য এটি দুঃসংবাদ এবং সুসংবাদ দুটোই হতে পারে। এছাড়াও জলপাইগুড়ি, কোচবিহারে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। আর এছাড়া যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে যে সামগ্রিক যে আবহাওয়ার আপডেট, সেই সামগ্রিক আবহাওয়ার আপডেট আপনাকে দেওয়া হলো। যদি শহরে এই আগামী কয়েকদিন তাপমাত্রা যদি কিছুটা বাড়তে পারে, তবে তাছাড়াও এই পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব দক্ষিণবঙ্গ থেকে চলে যাওয়ার পর তাপমাত্রার কিন্তু পারদ পতন আবার অব্যাহত থাকবে। কারণ সামনেই 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি বিভিন্ন ধরনের যারা আর কি যারা বাঙালি রয়েছেন কিংবা যারা বঙ্গবাসী রয়েছেন তারা কিন্তু এই দুটো দিনকে আলাদা একটি আমেজ তারা অনুভব করেন বিভিন্ন পিকনিক বা সেই সময় সেই অনুভবটাকে, সেই আমেজটাকে অনুভব করার জন্য তারা কিন্তু একেবারেই শীতটাকে পাশে পাবেন বলা যেতে পারে। কারণ আগামী সপ্তাহ থেকে পারদ পতন আবার লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে যে সতর্কতা জারি করা হয়েছে, কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, যে কারণে মহাসড়কগুলিতে ফগ লাইট ইউজ করার সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং ট্রাফিক পুলিশ কলকাতা সহ বিভিন্ন জায়গায় যেখানে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, ট্রাফিক পুলিশ কিন্তু তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে এবং গাড়ির যে স্পিড লিমিট আছে, গাড়ির সেই স্পিড লিমিট কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, তার উপরে যেন না যাওয়া হয়। কুয়াশার যে দুর্ঘটনার যেটা হতে পারে সেই দুর্ঘটনার থেকে সতর্ক বার্তা ছড়ানোর জন্যই ট্রাফিক পুলিশের তরফ থেকে এমন আপডেট দেওয়া হয়েছে। আজকে আবহাওয়া আপডেট এখনকার মতো এই পর্যন্তই এবং এর পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন।